বাংলা বর্ষ বিদায় ও বরণ উৎসবে মতোয়ারা পার্বত্য চট্টগ্রাম। আনন্দ, উচ্ছ্বাস ও সম্প্রীতির বার্তা নিয়ে রাঙ্গামাটির কাপ্তাই হ্রদের জলে ভাসল বিজুর ফুল। শনিবার সকালে কাপ্তাই হ্রদের পানিতে ফুল ভাসানোর মধ্য দিয়ে রাঙ্গামাটিতে শুরু হয়েছে বৈশাখীর মূল আয়োজন। পানিতে ফুল ভাসানোর মধ্য দিয়ে শুরু হওয়া এই উৎসব উনিশ এপ্রিল মারমা জনগোষ্ঠীর জলকেলির মাধ্যমে শেষ হবে বৈশাখীর আনুষ্ঠানিকতা। উনত্রিশ চৈত্র বারো এপ্রিল শনিবার সকালে হ্রদের জলে গঙ্গা দেবীর আরাধনায় ফুল ভাসানোর মধ্য দিয়ে পাহাড়ে শুরু হয়েছে বৈশাখীর মূল আনুষ্ঠানিকতা। বিভিন্ন সম্প্রদায় নানাভাবে দিনটি উদযাপন করে থাকে, তবে এটি ফুল বিজু নামে বেশি পরিচিত। রাঙ্গামাটির গর্জনতলী মধ্যম দ্বীপে কাপ্তাই হ্রদের জলে গঙ্গা দেবীর আরাধনায় ফুল ভাসিয়ে এর উদ্বোধন করেন রাঙ্গামাটি পার্বত্য জেলা পরিষদ চেয়ারম্যান কৃষিবিদ কাজল তালুকদার। পূর্ণময় এই দিনে দেশ ও দশের মঙ্গল কামনা করেছেন পাহাড়িরা। সবেমাত্র পূব আকাশে উকি দিয়েছে সূর্য, তার লাল আভা ছড়িয়ে পড়েছে হ্রদের বুকে। সেই ভোরে নানা বয়সী মানুষ ফুল নিয়ে জড়ো হচ্ছেন ঘাটে। ডালায় থাকা রক্তজবা, রঙ্গন গাঁদা সহ নাম না জানা বুনো ফুল কলাপাতায় সাজাতে ব্যস্ত সবাই। উদ্দেশ্য গঙ্গা দেবীর আরাধনায় হ্রদের জলে ফুল নিবেদন।
সবাইকে হারি বৈশুর শুভেচ্ছা। আজকের এই দিনে আমরা প্রথমত গঙ্গা মার উদ্দেশ্যে ফুল ভাসিয়ে আমরা পুরনো বছরকে বিদায় জানিয়ে নতুন বছরের আহ্বান করি, যাতে আমাদের পুরনো সব খারাপ স্মৃতিগুলো চলে যায় এবং সুন্দর একটি নতুনকে আমরা আপন করে নিতে পারি। আজ আমরা ময়দাল জাক নামক একটি পিঠা তৈরি করে খাই।
এ উৎসবে নারীরা পরিধান করেছে বাহারি রঙের পিনন হাদি এবং ছেলেরা ধুতি, পাঞ্জাবি বা ফতুয়া। দেখে মনে হবে হ্রদের পাড়ে বসেছে রঙের মেলা। পার্বত্য চট্টগ্রামের পাহাড়ি সম্প্রদায়ের বৃহত্তম এই সামাজিক উৎসবে ব্যস্ত প্রতিটি পল্লী। বাংলা বর্ষ বিদায় ও বরণ উপলক্ষে ত্রিপুরারা বৈসুখ, মারমারা সাংগ্রাই, চাকমারা বিজু, তঞ্চঙ্গারা বিশু ও অহমিয়ারা বিহু এভাবে ভিন্ন ভিন্ন নামে উদযাপন করে, যা বৈশাখী নামে বেশি পরিচিত। পানিতে ফুল ভাসানোর মধ্য দিয়ে পুরনো বছরের সব গ্লানি, হিংসা, বিভেদ নদীর জলে ভেসে যাবে, আর নতুন বছর বয়ে আনবে সুখ, শান্তি ও সমৃদ্ধি। এমন প্রত্যাশায় রাঙামাটি শহরের গর্জনতলী, রাজবিহার ঘাট, কেরানি পাহাড় ঘাট সহ বিভিন্ন এলাকায় ভাসানো হয় বিজুর ফুল।
ত্রিপুরা কল্যাণ ফাউন্ডেশনের হারি বৈশাখের শুভেচ্ছা সবাইকে। আমাদের প্রতি বছর নেই, এবছরও আমরা ত্রিপুরা কল্যাণ ফাউন্ডেশন উদ্যোগে, ত্রিপুরা সম্প্রদায়ের উদ্যোগে আমরা প্রতি বছরেই হারি বৈশাখ পালন করে থাকি। আর এই হারি বৈশাখটা হচ্ছে আমাদের মা গঙ্গা মাকে আমরা ফুল নিবেদন করি, ধূপ বাতি দিয়ে আমরা মা থেকে আমরা আশীর্বাদ খুঁজি যাতে সকলে ভালো থাকে, সুস্থ থাকে এবং সুন্দর নিরাপত্তা, সুন্দর ভবিষ্যতের জন্য, আমাদের নিজের ভালোর জন্য আমরা মা গঙ্গা থেকে আশীর্বাদ খুঁজে থাকি। আর এরপর পরে আমাদের আনুষ্ঠানিকতা পরের ইয়াগুলো বৈশাখগুলো শুরু হয়ে যায়।
বৈশাখীর আমেজ পুরো জেলা জুড়ে সাজ সাজ রব। পার্বত্য চট্টগ্রামের ক্ষুদ্র নৃগোষ্ঠীর মধ্যে বাংলা বর্ষকে বিদায় জানানোর এই অনুষ্ঠান তাদের প্রধান সামাজিক উৎসব হিসেবে বিবেচিত। এই উৎসব চাকমা জনগোষ্ঠীর বিজু নামে, ত্রিপুরা জনগোষ্ঠীর মানুষ সাংগ্রাই, মারমা জনগোষ্ঠীর মানুষ বৈসুক, তঞ্চঙ্গ্যা জনগোষ্ঠী বিশু, কোনো কোনো জনগোষ্ঠী বিহু নামে পালন করে থাকে। বৈসুকের বই সাংগ্রাই শাহ ও বিজু, বিশু ও বিহুর বি নিয়ে উৎসবটিকে সংক্ষেপে বৈশাখী নামে পালন করা হয়। পার্বত্য শান্তি চুক্তির সম্পাদনের পর থেকে পাহাড়ের সকল জনগোষ্ঠীকে সম্মিলিতভাবে উৎসবে একীভূত করার জন্য সংক্ষেপে এ নামটি প্রচলিত হয়। বারো এপ্রিল পানিতে ফুল ভাসানোর মধ্য দিয়ে শুরু হওয়া এই উৎসব ষোলো ও উনিশ এপ্রিল মারমা সম্প্রদায়ের জলকেলির মাধ্যমে শেষ হবে পাহাড়ের বৈশাখী উৎসবের সব আনুষ্ঠানিকতা। নিউজ ডেস্ক, দৈনিক পূর্বকোণ।